আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কাঠামো নিয়ে যে আলোচনা চলছিল তাতে নতুন করে মাত্রা যোগ হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, অন্তর্বর্তীকালীন সরকার একটি নতুন পে কমিশন গঠন করেছে, যার প্রধান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। এই কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। তবে কাজ যে গতিতে চলছে তাতে মনে করা হচ্ছে ডিসেম্বরের আগেই তারা প্রতিবেদন জমা দেবেন। পে কমিশন গঠনের পর থেকেই সরকারি চাকরিজীবীদের মধ্যে একটি বড় প্রশ্ন ছিল, নতুন পে স্কেল কবে বাস্তবায়ন হবে। তাদের প্রত্যাশা ছিল আগামী নির্বাচনের আগেই যেন এটি কার্যকর হয়। এই প্রসঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এসেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই নির্বাচন অনুষ্ঠিত হবে। ডক্টর ইউনূসের এই ঘোষণার ফলে সরকারি কর্মচারীদের মধ্যে নতুন আশা জেগেছে। তাদের দাবি, নির্বাচনের এই প্রস্তুতির সময়ে পে কমিশনের প্রতিবেদন দ্রুত বাস্তবায়ন করা হোক। বিভিন্ন কর্মচারী সংগঠন থেকে বারবার এই দাবি জানানো হচ্ছে, কারণ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম প্রতিনিয়ত বাড়ছে এবং জীবনযাত্রার ব্যয় অনেক বেড়েছে। তাই এই মুহূর্তে নতুন বেতন কাঠামো কার্যকর হলে তা তাদের জন্য একটি বড় স্বস্তির কারণ হবে। ডক্টর ইউনূসের এই ঘোষণার পর পে কমিশনের ওপর চাপ আরও বেড়েছে। তাদের এখন শুধু একটি বাস্তবসম্মত বেতন কাঠামো সুপারিশ করলেই হবে না, বরং তা দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। পে কমিশনের প্রধান জাকির আহমেদ খান এবং তার দল বর্তমানে বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে বৈঠক করছেন। তারা কর্মচারী সংগঠন, অর্থনীতিবিদ এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মতামত নিচ্ছেন। তাদের সামনে এখন একটি বড় চ্যালেঞ্জ হল অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রেখে এবং সরকারের আর্থিক সক্ষমতার মধ্যে থেকে একটি সময়োপযোগী ও কার্যকর প্রতিবেদন তৈরি করা। এখন প্রশ্ন হল, নির্বাচনের এই ঘোষণার পর সরকার কি সত্যিই পে স্কেল দ্রুত বাস্তবায়ন করবে? এটি নির্ভর করছে পে কমিশনের কাজের গতি এবং সরকারের সদিচ্ছার উপর। পে কমিশনের প্রতিবেদন ডিসেম্বরের মধ্যে জমা পড়লে সরকার নির্বাচনের আগে একটি ইতিবাচক বার্তা দিতে পারে। এতে শুধু সরকারি কর্মচারীদের মনোবল বাড়বে না, বরং এটি একটি জনমুখী পদক্ষেপ হিসাবে বিবেচিত হবে। সরকার এবং পে কমিশন উভয়ই এই বিষয় নিয়ে খুব সতর্ক। একটি ভারসাম্যপূর্ণ সিদ্ধান্তই সব পক্ষের জন্য মঙ্গলজনক হবে। আমরা এই বিষয়ে নতুন কোনো আপডেট এলে আপনাদেরকে জানাতে থাকব। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। নতুন কোনো খবর নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।